না দিদা, দেখি একদম কাঁদবে না তুমি।
কখন আসবো মা?
না না না, শোনো শোনো, আসবো আসবো আসবো, তুমি খাও আগে, খাও, কাঁদবে না তুমি, খাও খাও। আর তুমি এইভাবে যে ঘুরছো, তোমার শীতের কোনো পোশাক নেই দিদা?
না, একটা গম
হ্যাঁ নেই নেই। দিদা কি করছেন এখানে?
দাঁড়িয়ে পড়েছে মা, পয়সা নিচ্ছে
হ্যাঁ সাইডে আসুন। কোথায় বেরিয়েছেন দিদা?
লোকের কাছ থেকে পয়সা নিয়ে।
পয়সা? কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি অনেক দূর মা, অনেক দূর।
কোথায়? অনেক দূর। কিসে করে এসছেন এখানে?
হেঁটে হেঁটে এসছে পয়সা নিয়ে।
হেঁটে হেঁটে এসেছেন?
কী করে
কে আছে দিদা বাড়িতে?
আচ্ছা, স্বামী নেই, মরে গেছে। আর কোথা পাবো স্বামীকে?
স্বামী মারা গেছে। ছেলে মেয়ে কেউ নেই দিদা?
হ্যাঁ,
হ্যাঁ, বাড়িতে একাই থাকো?
ওই ভিক্ষে করে করে নিয়ে যাই খাই।
বুঝতে পারলাম। তোমার বাড়িটা বলো না, একদিন তোমাদের বাড়িতে ঘুরতে যাবো।
হ্যাঁ যাবে।
হ্যাঁ যাবো।
হ্যাঁ হ্যাঁ,
কোথায় বাড়ি তোমার বলো?
আমার শামচকে, ওই ধারে শামচক।
হ্যাঁ, নামটা কি তোমার দিদা?
আমার খুদিবেলা বর,
হ্যাঁ, এ বাবা,
একটু পায়ে ধুলো দাও। ওমা কেন
কি বলছো দিদা তুমি? আমরা তো নাতনি হই তোমার।
না দিনে হলেই বা তুমি আমাদের থেকে বড়।
হ্যাঁ বলতে আছে আমরা তোমার নাতনি হই।
হ্যাঁ
তোমার সঙ্গে দেখা হয়ে গেল তো।
হ্যাঁ, দুটো কথা বলো।
হ্যাঁ তো নাতনি ভাববে তুমি।
আচ্ছা তাই ভাবো, আবার যখন আসবে তখন আবার
আবার যখন আসবে তখন তোমাদের বাড়িতে ঘুরতে যাবো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তুমি একা থাকো তো? আর মাঝে মাঝে গিয়ে তোমাকে দেখা করতে পারবো তো তোমার সাথে?
হ্যাঁ।
হ্যাঁ দিদা,
কোথায় থাকি কোথায় যাই মা, কী করবো?
তুমি আগে বলো তো, তোমার সাথে যে কথা বলছি, হ্যাঁ তোমার সাথে কথা বলছি তো, তা তোমার কোনো অসুবিধা হচ্ছে না তো?
হ্যাঁ খুব ভালো। হ্যাঁ না না না।
হ্যাঁ, তা তোমাকে দিদা বলে ডেকেছি তো, তুমি কিছু খাবে?
হ্যাঁ
তুমি যে এই হেঁটে হেঁটে এতটা এসছো, তোমার খিদে পেয়েছে, কিছু খাবে?
কী করব, পয়সা এখন নেই মা, আমি কী খাবো?
পয়সা নেই, কি খাবে? নাতনির সঙ্গে দেখা হয়েছে তো, নাতনি খাওয়াবে।
হ্যাঁ হ্যাঁ, তোমার নাতনিই খাওয়াবে, আর নাহলে কে খাওয়াবে মা?
হ্যাঁ সেটাই তো।
আমাকে কে দেবে?
কি খাবে তুমি বলো?
কি খেতে মন চাইছে?
এখন এখন
দুপুরবেলা তো হয়েই গেল, তাই না? কিছু খেতে মন চাইছে বলো আমাকে, খাওয়াবো তোমাকে।
খাবো মা, তোমার তো নাই বলতে পারি মা।
কি বলবো তোমাকে? তোমার জন্য কি করলে তোমার একটু সুবিধা হয় বলবে? তা তোমার এই নাতনি করবে। এই যে দুই নাতনি এসছে।
ও আমার নাতি তো খুব ভালো, খুব ভালো, খুব ভালো। হ্যাঁ
খুশি হয়েছো?
হ্যাঁ, খুশি হবে না?
আচ্ছা, তাহলে তাহলে নাতনিদের একটু সুযোগ দাও সেবা করার।
আমিও তোমাকে খাওয়াতে পারবো, আমার পয়সা নেই।
তুমি খাওয়াবে আমাদের?
হ্যাঁ না,
হ্যাঁ, শোনো, চলো দুজনে মিলে কিছু কিনবো, তুমি হাতে করে আমাকে খাইয়ে দেবে, সেটা আমার সব থেকে বড় খাওয়া হয়ে যাবে।
আচ্ছা চলো খাও, চলো।
কি খাবে বলো, সেরকম দোকানে দেখে।
ভাত আছে, ভাত খাবে।
ভাত খাবে? ভাত হবে এখানে? ভাত হবে তো? হবে। আস্তে আস্তে ওঠো, আস্তে চলো। দিদা এখানে বস। দিদা কি খাবে বলো? মাছ ভাত, মাংস ভাত, কি ভাত কি খাবে?
রুটি দেবে
হ্যাঁ,
মাছের টাকা।
মাছ খাবে? মাছ খাবে? আচ্ছা ঠিক আছে, এখানে একটা মাছ ভাত দেবে না?
ওখানে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, thank you. তুমি তো ঠিক করে চলাফেরাও করতে পারো না।
ওনার ছেলে পুতেরা কেউ দেখে না,
হ্যাঁ,
ওনার ছেলে আছে দেখে না ওনার।
ও তাই?
এই গ্রামেতেই বাড়ি, পিছনে বাড়ি। উনি ভিক্ষা করে, ছেলেরা কেউ দেখে না।
ও
মাঝে মধ্যেই আমাদের দোকানে আসে, আমরা খাবার টাবার দিই তো,
আচ্ছা।
এসে এখানে বসে থাকে। মানে আর উনি মানে একটুখানি হাঁটলে, 5 পা হাঁটলে দাঁড়িয়ে যান, 10 মিনিট 5 মিনিট দাঁড়িয়ে যান, তারপরে আবার যান। বেশিক্ষণ হাঁটতেও পারে না।
ছেলেরা আলাদা, মানে কজন ছেলে আছে?
তা জানি না। কটা ছেলে তোমার? 4টে। কেউ দেখে নে?
চারটে ছেলেই আলাদা থাকে।
সবাই যে যার আলাদা, বিয়ে হয়ে গেছে তো সবার, সবাই যে যার আলাদা।
ইনি এমন মানুষ, একটু আগে এনার সঙ্গে দেখা হলো, মানে বলে না মা যেরকম হয়, মানে এত কষ্টের মধ্যে চলছেন। আমরা জিজ্ঞাসা করলাম যে কেউ আছে কিনা বাড়িতে, ইনি বললেন যে এনার কেউ নেই। মানে বলে না মায়ের মন, তবু ছেলের মুখ দিয়ে ছেলের ওইটাই, ছেলের সম্বন্ধে কোনো খারাপ কথা বের করবেন না, অথচ নিজে এত কষ্ট করছেন।
না, ছেলের বদনাম হতে দেবে না। কেন কেন?
দিদা, বৃদ্ধ ভাতা ভাতা কিছু পাও?
কিচ্ছু পাও না? আস্তে আস্তে খাও। ভাত নেবে দুটো দিদা? ভাত নেবে?
তুমি আমার মা তো?
হ্যাঁ, আমি তোমার মা।
আচ্ছা আচ্ছা বেটি, কখন আস আমি দেখবো। আমি এইখানে রোজ বসতাম।
ওরে বাবা, তোমাকে এখানে রোজ অপেক্ষা করতে হবে না।
হ্যাঁ করবো।
আমরা এই যে তোমার সঙ্গে পরিচয় হলো তো, আমরা ঠিক তোমার কাছে দেখবে মাঝে মধ্যেই চলে আসবো। ঠিক আছে? ঠিক আছে?
কখন কখন আসবো মা?
না না না, শোনো শোনো, আসবো আসবো আসবো, তুমি খাও আগে, খাও, কাঁদবে না তুমি, খাও খাও। আর তুমি এইভাবে যে ঘুরছো, তোমার শীতের কোনো পোশাক নেই দিদা?
না, একটা গরম
হ্যাঁ, নেই? নেই?
গায়ে দিতে পারিনি, জাড়ে মরে যাই।
ঠান্ডায় কষ্ট হয়, বুঝতে পারছি। দিদা, আমি এই সামনে মার্কেট থেকে একটু আসছি, ঠিক আছে?
যাও,
বোন আছে, তুমি খাও, যা লাগবে ওকে বলো, ঠিক আছে? আমি আসছি একটু।
আমরা কিছু চাই না।
তোমার যা এই যে বোন আছে এখানে, ও বসলো তোমার কাছে, তুমি খাও ধীরে সুস্থে। হ্যাঁ দিদা, খেয়েছো ঠিক করে?
হ্যাঁ হ্যাঁ খেয়েছি আমি।
খেয়েছো? ভালো করে খেয়েছো তো?
হ্যাঁ খেয়েছি।
আমরা খুব তাড়াতাড়ি তোমার কাছে যাবো, ওগুলো কম্বল নিয়ে যাব তোমার জন্য। একটা চাদর নিয়ে এসেছি, আপাতত গায়ে দাও। তুমি এইভাবে ঠান্ডায় যে ঘুরছো, তোমার ঠান্ডা লাগবে তো?
গায়ে দিচ্ছে একটু গরম হবে না?
গাড়িতে গরম হচ্ছে?
হ্যাঁ,
আচ্ছা,
একটা কম্বল দেবে মা আমাকে।
হ্যাঁ, খুব তাড়াতাড়ি তোমার বাড়িতে যাব, ঠিক আছে?
হ্যাঁ
তোমার ঠিকানা নিয়ে নিচ্ছি, ভালো করে জেনে নেবো।
হ্যাঁ
খুব তাড়াতাড়ি তোমার বাড়িতে যাব তোমার জন্য কম্বল নিয়ে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, বেশ বড় দেখে নেবে, যেন গায়ে হাতে ঢাকা পায়।
হ্যাঁ, বড় দেখে নেব।
তুমি আমার মা তো।
তোমার মা,
হ্যাঁ, আমার মা নয়, আমার মা তো মারা গেছে, এবার তুমি আমার মা দাঁড়িয়ে যাও।
অবশ্যই তোমার মা। দিদা গো, অবশ্যই তোমার মা, ঠিক আছে?
দু কাটা এক কাটা এখন একটা এক বিঘি এইরকম ভাবে আছে, সে ছেলেরা নেই।
ছেলেরা নিয়ে নিয়েছে?
যা করেছিল সব ছেলেরা খেয়েছে, যা করেছিল সব
হ্যাঁ,
ছেলেরা খেতে দেয় না,
ছেলেরা খেয়েছে, ব্যবসা করতো। আমাদের বাড়িতে মাছ দিত, আনাজ দিত, ব্যবসা করতো।
এখন এখন একা একাই থাকেন ছেলেরা,
হ্যাঁ, একা একাই থাকো, কেউ দিলে হয়তো খায়, নাহলে বাদ।
ছেলেরা কেউ দেখে না।
জিজ্ঞেস করেন আমার বাড়ির সামনে ঘর।
বুঝতে পেরেছি দিদা। আর তোমার জন্য তোমার জন্য একটু শুকনো খাবার নিয়ে এলাম,
কেন?
তুমি খাবে?
আমি তো খেয়েছি ভাত।
এগুলো বাড়িতে নিয়ে যাবে। এই যে মুড়ি আছে, একটু ঝুড়ি ভাজা, বিস্কিট, এগুলো কাছে থাকলে সুবিধা হবে, ঠিক আছে?
আচ্ছা, খালি খাবো, খালি খাবো।
হ্যাঁ দিদা গো, কি বলি তোমাকে।
তুই আশীর্বাদ কর,
কমে যাবে না? হ্যাঁ, কেন ছিঁড়ে দিকে আমার মা হয়।
তুই আশীর্বাদ কর।
কি গো মা, আমার মা তো, আমার এই তো মা।
হ্যাঁ দিদা, অবশ্যই তোমার মা, অবশ্যই আমরা দুজনেই তোমার মা।
হ্যাঁ,
না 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 দিদা, দেখি একদম কাঁদবে না তুমি, একদম না, একদম না, না না না। আচ্ছা কত হয়েছে দিদা?
তোর ঘরে রেখে দিবি।
কি হয়েছে?
আমার যেন মনে করিয়েছি।
শোনো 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 শোনো, এদিকে শোনো, এদিকে শোনো, শোনো, আমি বলি, তোমার সঙ্গে দেখা হয়ে গেছে তো, আর দেখবে তোমাকে আর আমরা ভুলবো না, একদম ভুলবো না।
হ্যাঁ, ভুলবে ভুলে যা, ওরে মা ভুলে যাবি নাকি রে?
হুম, একদম না, ঠিক আছে, একদম ভুলবো না। হ্যাঁ তুমি চিন্তা করো না। শোনো, এবার থেকে তুমি বলো তোমার কেউ নেই বলো তো, তুমি বলবে তোমার দুটো নাতনি আছে।
এই তো।
হ্যাঁ একদম, তোমার দুটো নাতনি আছে, ঠিক আছে? ঠিক আছে। হ্যাঁ শোনো, তুমি আর ঠান্ডার মধ্যে ঘোরাঘুরি করো না, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে। না
তুমি বাড়ি যাও। হ্যাঁ তোমাকে এক কাজ করি, তোমাকে অটোয় তুলে দিই,
বেশি বাড়ি দূর নাই তো।
বেশি দূর না। কি করে হেঁটে হেঁটে এসছো? তুমি হেঁটে হেঁটে যেতে পারবে?
হ্যাঁ যাই মা,
যাও দিদা, মনে করে আসো, মনে করে আসো।
মনে করে আসবে তো, আসবে। আচ্ছা দেখি মা।
হ্যাঁ তোমাকে কথা দিয়ে গেলাম, কথা দিলাম, ঠিক আছে? আর শোনো, তুমি এই টাকাটা রাখো, ঠিক আছে? যদি কিছু দরকার টরকার পড়ে তুমি নেবে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ কিনে খাবো। হ্যাঁ বাবা না, আমি তোমার বাড়ি
ওরে বাবা রে দিদা গো, শোনো তুমি একদম এই দোকানেই আমি এসে জিজ্ঞেস করো, আমরা দুজনে এই দোকানেই আসবো, ঠিক আছে?
এই দোকানে এনে দেখে দেবো।
তুমি শোনো, ভালো করে থাকবে,
হ্যাঁ আমি খুব ভালো করে থাকবো। তুমি কবে আসবে?
আমি খুব তাড়াতাড়ি আসবো। তুমি যেতে পারবে তো? এক ধার দিয়ে যাও, ধার দিয়ে যাও, ধার দিয়ে যাও, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আমি যেতে পারবো।
আর একদম মন খারাপ করবে না, খুব তাড়াতাড়ি আসবো।
আচ্ছা দেখি না কিরম মা আমার ভালো হলো। আমার এই মা তোমার পেটেই তো হয়েছি।
এক ধার দিয়ে যাও দিদা। হ্যাঁ
আমি এক ধার দিয়ে যাবো।
হ্যাঁ, আমরা খুব তাড়াতাড়ি আসবো, তুমি যাও।
আচ্ছা দেখি না কবে আসো।
খুব তাড়াতাড়ি।
আচ্ছা
তুমি সাবধানে এক ধার দিয়ে যাও, ব্যাগটা নিয়ে এক ধার দিয়ে যাও।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এক ধার দিয়ে যাও, আবার তাড়াতাড়ি আস।
যাও মা। হ্যাঁ আবার আসবো। তুমি আমার মা, আমার পেট, আমি তোমার পেট।
আমি তোমার মা। হ্যাঁ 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 হ্যাঁ, তোমার চিন্তা করতে হবে না, খুব তাড়াতাড়ি আসবো, যাও।
আচ্ছা হ্যাঁ দেখি না।